আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচ, যারা কোথাও ভর্তি হয়েছো কিন্তু ভালো সাবজেক্টের জন্য আবার সেকেন্ড টাইম ট্রাই করবা, এবং যারা কোথাওই চান্স পাও নাই সেকেন্ড টাইম আবার ট্রাই করবা, এবং যারা পঁচিশ ব্যাচ আছো প্রি অ্যাডমিশন হিসাবে আসলে হচ্ছে কোনো একটা ব্যাচে ভর্তি হতে চাচ্ছ এইচএসসির আগেই, আমরা যেহেতু প্রত্যাবর্তন ফোর ব্যাচে একবার সিলেবাস শেষ করবো এইচএসসি শেষ হওয়ার আগেই, তো তোমার এখান থেকে কিন্তু যারা পঁচিশ ব্যাচ আছো এইচএসসির আগে সিলেবাস শেষ করতে চাইলে বা যাদের মোটামুটি প্রিপারেশন ভালো আগে অ্যাডমিশন প্রিপারেশন আগে রাখতে চাচ্ছ বা বোর্ডের এমসিকিউগুলো আসলে কভার হয়ে যাবে এই ব্যাচ থেকে, তো মোটামুটি হচ্ছে এইচএসসি চব্বিশ স্পেশালি যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিবা ফিজিক্স হান্টার্সের সাথে, তো তোমাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটা অলরেডি লঞ্চ হয়ে গেছে। এখানে মেইনলি ফিজিক্স ম্যাথরা ডেডিকেটেড, হ্যাঁ মানে এখানে আমি ক্লাস নিব, এবং হচ্ছে কেমিস্ট্রি আর হচ্ছে ইংরেজি এই দুইটা সাবজেক্টেরও ক্লাস হবে। ইংরেজি দশটা ক্লাস, কেমিস্ট্রি হচ্ছে ষোলোটা বা পনেরোটা ক্লাস, এবং এই ক্লাসগুলো যথেষ্ট ভালোভাবে দেওয়ার চেষ্টাই করব যতটুকু ভালো দেওয়া যায়। তবে কমিটেড কোর্স হচ্ছে ফিজিক্স ম্যাথ, আর physics chemistry math biology English সবগুলা সাবজেক্টের এক্সাম হবে খুব স্ট্যান্ডার্ড প্রশ্নে, ঠিক আছে, খুবই অধ্যায়ভিত্তিক, তারপরে হচ্ছে রিভিশন এক্সাম, মডেল টেস্ট, এগুলো হবে আর কি যত এক্সাম হয়। তো এই কোর্সটা মোটামুটি সেকেন্ড টাইমারদের জন্য ট্র্যাকে রাখা বা রেগুলার রাখা, গাইডলাইন রাখার জন্য খুবই ভালো মানের একটা কোর্স হবে, আশা করি উপকারী একটা কোর্স হবে ইনশাআল্লাহ। তো যারা আসলে ভরসা আছে ফিজিক্স হান্টার্সের প্রতি তারা চাইলে ভর্তি হইতে পারো। মেইনলি কিভাবে ভর্তি হবা এটাই আমি দেখাবো। এবং এইটা এখানে আমাদের যদি কেউ চায় যে আসলে সম্ভব হইলে আমাদের ফুল কোর্সটাতেই ভর্তি হবা, যদি সম্ভব না হয় আমাদের এক্সাম ব্যাচেও ভর্তি হওয়ার সুযোগ থাকবে, শুধু এক্সাম দিতে পারবা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখো এই যে গুগল ক্রোম এই অ্যাপসটাতে যাবা, হ্যাঁ এই যে দেখো আমি গুগল ক্রোম অ্যাপসটাতে গেছি। এই অ্যাপসটাতে যাওয়ার পরে আমি জাস্ট এখানে ফিজিক্স হান্টার্স লিখে সার্চ করব। ফিজিক্স হান্টার্স লিখে সার্চ করলেই দেখো আমার ওয়েবসাইটটা আসবে। এই যে আমি ওয়েবসাইটটাতে ক্লিক করে ওয়েবসাইটে চলে গেলাম। তো দেখো এই যে এইখানে এই যে এইটার এটার মধ্যে মানে ক্লিক করলে আমাদের কোর্সটাতে নিয়ে যাবে। এই যে দেখো math physics chemistry biology English প্রত্যাবর্তন ফোর। আমাদের মধ্যে ভাই আসলে এই সততা, আন্তরিকতা, ডেডিকেশন এই তিনটা জিনিস পাওয়া। আমি অনেক হাই ক্লাস টিচার না, অনেক হাই কনসেপ্ট তোমাকে পড়াবো না, বুয়েট লেভেলের, ইঞ্জিনিয়ারিং লেভেলের, বাট তোমার যতটুকু লাগবে ভার্সিটির জন্য এর এইটি পার্সেন্ট আমি যতটুকু পড়াবো এইটি পার্সেন্টও কমপ্লিট করতে পারলে, সেভেন্টি এইটি পার্সেন্ট কমপ্লিট করলেও তুমি পাবলিক ইয়ান একটা ভালো সাবজেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এইটুকু ভরসা রাখতে পারো। নিজের ভাই মনে করবা, একজন সৎ একটা প্ল্যাটফর্ম, এটা তোমাকে ডেডিকেটেড একটা প্ল্যাটফর্ম যেটা থেকে তুমি উপকার পাবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং এই যে টাকাটা নষ্ট করবা এটা মনে রাখবা যে এই টাকাটা তোমার নষ্ট হয়ে গেছে, কিন্তু এটার ফিডব্যাকটা ইনশাল্লাহ তুমি নিজে দেখবা। অনেক টাকা আসলে অ্যাডমিশনের পিছনে খরচ করছো, স্পেশালি সেকেন্ড টাইমাররা। ফিজিক্স হান্টার্সে লাস্ট খরচটা তোমার হয়ে হোক। এই যে এইখানে দেখো আমি কোর্সটাতে চলে গেছি পেইড কোর্স সেকশনে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই যে দেখো পেইড কোর্স সেকশনে যাব। আমি এইখানে ফিজিক্স প্লাস ম্যাথ মেইনলি দুইটার জন্য পেমেন্ট নিচ্ছি, বাট আমরা কিন্তু কোর্স দিচ্ছি কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ। বায়োলজি শুধু ক্লাস পাবা না, কিন্তু কেমিস্ট্রি ইংলিশের ক্লাস থাকবে, বাট ফিজিক্স ম্যাথের ক্লাস যদি ধরো একশো একশো এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে, কেমিস্ট্রির ক্লাসের এক্সপেকটেশন রাখবা ধরো আশি বা হচ্ছে সেভেন্টি ফাইভ এরকম, বাট আমি চেষ্টা করবো তোমাকে ওইটাও যাতে নাইনটি নাইনটি ফাইভ পর্যন্ত করা যায়। বাট যেহেতু আমি ফাউন্ডার, আমি ক্লাস যতটুকু ডেডিকেটেডভাবে নিব, চেষ্টা করবো কেমিস্ট্রি ক্লাস যে নিবে সেও যাতে তোমাকে ওইটুকু ইফেক্টিভভাবে দিতে পারে, এবং গাইডলাইনে আমি থাকবো, চেষ্টা করব তোমাকে যতটুকু মানে আসলে কেমিস্ট্রিটা কভার করানো যায়, সাথে ইংরেজিটা আর বায়োলজিটা নিজে নিজে যাতে পড়তে পারো, কীভাবে পড়বা সেটার গাইডলাইনও দিব ইনশাল্লাহ। তবে সব সাবজেক্টেরই এক্সাম পাচ্ছ, মানে physics, chemistry, math, biology, English. এখন ফ্যাক্ট হচ্ছে এই যে দেখো ফিজিক্স ম্যাথ, এইটার বিস্তারিততে কোর্স মানে ক্লিক করে এই যে এনরোল নাওতে চলে যাবা, ঠিক আছে? এনরোল নাওতে যায় ইয়া এই যে অলরেডি দেখো একশো আটষট্টি জন ভর্তি হয়েছে, আরও চল্লিশ জন বিয়াল্লিশ জনের পেমেন্ট করছিল, ওইটার পেমেন্টটা আটকে গেছে, এই কারণে ওইটার কোর্স অ্যাড করে দেওয়া হবে। তার মানে দুইশো প্লাস অলরেডি ভর্তি হয়ে গেছে, দুইশো আট দশ জনের মতো। লঞ্চিং হইলো একটু আগে, আমি এখনই আসলে ভিডিওটা বানাচ্ছি। তার মানে এইটার ফ্যাক্ট হচ্ছে এখানে কিন্তু দেখতেছো যে বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা শুধু লঞ্চিং ডিসকাউন্ট, মানে আজকের, এটা আগামীকালকে থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে। এটা যারা প্রি বুকিং করছো টপ প্রথম এক হাজার জনের জন্য, সবার জন্যই, অথবা প্রি বুকিং করা থাকলে যে কোনো সময় এই পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পাবা। সেকেন্ড, এটা হচ্ছে এই যে শুধু ম্যাথে ভর্তি হইলে, ভাই শুধু ম্যাথে ভর্তি হইলেও তুমি বায়োলজি কেমিস্ট্রি ইংলিশটা পাবা, শুধু ফিজিক্সে ভর্তি হলেও বায়োলজি কেমিস্ট্রি ইংলিশটা পাবা। ভাই আমি মেডিকেল প্রিপারেশন নিতে চাই, আমি কোন কোর্সটা কিনবো? তাহলে যদি তুমি ম্যাথ স্কিপ রাখতে চাও ফিজিক্সটা কিনো, এটা তোমার ভার্সিটিও কভার করবে, মেডিকেলও একশো পার্সেন্ট কভার করবে, সাথে ওই যে বায়োলজি কেমিস্ট্রি ইংরেজি মেডিকেলের জন্য এখানে উপকার পাবা। ধরো মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, এখানে বায়োলজি কেমিস্ট্রি ইংলিশ এক্সামগুলো দিলা, তোমার একটা মানে এটা কিন্তু মানে মোটামুটি ভালো একটা উপকার পাবা, ঠিক আছে? তুমি মেডিকেল অ্যাপ্লিক্যান্ট হইলে শুধু এই কোর্সটা নিতে পারো, এই যে বাইশশো পঞ্চাশ টাকা আজকের জন্য, বাট এটা পঁচিশশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে? আর যারা আমাদের এক্স স্টুডেন্ট ছিল, যেমন প্রত্যাবর্তন থ্রিতে ছিলা ফোরে আসবা, ক্যাম্পাস ফোরে ছিলা প্রত্যাবর্তন থ্রিতে আসবা, বা এগ্রি ব্যাচে ছিল, তাদের কিছুটা ডিসকাউন্ট থাকবে, এটা ওই সেম নাম্বার দিয়ে ভর্তি হইতে হবে। আর যারা প্রি বুকিং করছো তোমরা চেষ্টা করবো ওই যে এখানে লগ ইনটা করতে হবে, তোমার অ্যাকাউন্ট না থাকলে ফার্স্ট অফ অল এই যে দেখো আমি লগ আউট দিয়ে দিলাম, এখানে আগে দেখো লগ ইন অপশন আসতেছে, তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। বাট তোমার অ্যাকাউন্ট না খোলা থাকলে তুমি যেই নাম্বার দিয়ে প্রি বুকিং করছো বা প্রি বুকিং না করে থাকলে তোমার নিজের নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করুন। এই যে দেখো এই যে I am not a robot, এটা টিক চিহ্ন যতক্ষণ না হবে তোমার এখানে সিলেকশন আসতে পারে যে মোটর বাইক সিলেক্ট করো, মোটর সাইকেল সিলেক্ট করবা, বা ফায়ার ইয়াগুলা সিলেক্ট করতে বলতে পারে, তারপর রাস্তা সিলেক্ট করতে বলতে পারে, সিলেক্ট করবা, ততক্ষণ এটা ঠিক হয়ে যাবে। এরপরে ফোন নাম্বার দিবা, নেক্সটে যায় কলেজ নাম এগুলো সব ডিটেলস দিবা, মেল ফিমেল দেওয়ার পরে তোমার এইখানে দেখবা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, একটা নিজেই পাসওয়ার্ড দিবা, ধরো তোমার না আমার নাম সুমন, আমি সুমন পাসওয়ার্ড দিলাম সাপোজ, তাহলে তুমি লগ ইনে যাবা, লগ ইনে যায় এই যে ফোন নাম, যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললা ওইটা দিবা এবং পাসওয়ার্ডটা দিবা, পাসওয়ার্ডটা দিয়ে এই যে দেখো লগ ইন করে দিলাম, তো আমার কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এখন আমি কোর্স কিনতে পারবো। আসলে ওই যে ওই নাম্বারটা দিয়ে আমাকে এখন কোর্সটা যতদিন কোর্সটা চলবে ওই নাম্বার দিয়ে অ্যাক্সেসটা থাকবে, ওই নাম্বারটাই তোমার এই ফিজিক্স হান্টার্সের কোর্সের হয়ে গেল। ওই নাম্বারটা হারায় গেলে, নাম্বারটা নষ্ট হয়ে গেলে কিন্তু তোমার ঝামেলা হবে।
পাসওয়ার্ড ভুলে গেলে ওই নাম্বার দিয়ে রিকভার করতে হবে। সেকেন্ড, এই যে দেখো একশো একাত্তর হয়ে গেছে, আর ওইখানে বিয়াল্লিশ জন আছে, তার মানে অলরেডি দশ জন, মানে দুইশো দশ প্লাস ভর্তি হয়ে গেছে। এটা কেবল লঞ্চিং করলাম, এটা অনেক শিক্ষার্থী আসলে গতবার সাতাইশশো জনের মতো ছিল, এবার আরও বেশি হবে ইনশাল্লাহ। তো তোমরা এই যে বিস্তারিততে যায় এখান থেকে কোর্সটা এনরোল করে ফেলবে। এরপরে কি হবে, এরপরে দেখবা তোমার ফোন নাম্বার, ওই যে ওই ফোন নাম্বার যেটা দিয়ে লগ ইন করলো, ওইটার মেসেজে দেখবা ইনভয়েস গেছে, ইনভয়েসে দেখবা লিঙ্ক গেছে, লিঙ্কটা ক্লিক করবা, দেখবা একটা ওইখানে তোমার হচ্ছে ফেসবুক গ্রুপগুলোর লিঙ্ক থাকবে, মেসেঞ্জারের লিঙ্ক থাকবে, তোমার হচ্ছে একটা অ্যাক্সেস কোড থাকবে, ওই অ্যাক্সেস কোড দিয়ে ফেসবুক গ্রুপগুলোতে জয়েন দিতে হবে। এটা আমরা ম্যানুয়ালি অ্যাপ্রুভ করে নিব। বাট এই যে ওয়েবসাইটে এনরোল নাওতে যায় সিলেক্ট করে পেমেন্ট যখন করতে যাবা, পেমেন্ট করার সময় তুমি একটু টাইম নিবা, মানে পেমেন্ট কাটছে, টাকা কাইটা নিছে, এরপরে একটু টাইম দিবা যাতে রিডাইরেক্ট হইতে তোমার কোর্সটা অটোমেটিক অ্যাড হয়। তুমি যদি পেমেন্ট হওয়ার সাথে সাথেই বের হয়ে যাও তাহলে কিন্তু কোর্স অ্যাড হবে না, পরে ম্যানুয়ালি আমাদের অ্যাড করে দিতে হবে। কিন্তু তুমি একটু টাইম, এক মিনিট ওয়েট করলেই দেখবা কোর্স অটো অ্যাড হয়ে গেছে, তুমি কোর্সের সব কিছু পাবা। কোর্সে আমরা আর্কাইভ আকারে প্রত্যাবর্তন ফোরের সব দিয়ে দিব। জাস্ট বলছি যে আমার উপর বিশ্বাস আছে, ভরসা আছে, তোমার এই হক মাইরা দিব না ইনশাল্লাহ। তোমার এক টাকাও এখানে বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে যারা আজকে ভর্তি হয়েছে বা যারা পঁয়ত্রিশশো পঞ্চাশ দিয়ে ভর্তি হবা, এটা আসলে এককালীন ফি, ওয়েবসাইটে ভর্তি, এটা চেঞ্জ করা যায় না বা কমানো বাড়ানো যায় না। ভাই তাহলে এই যে এদের যে ডিসকাউন্টটা দিলেন, ওরা তো একটা নাম্বার আছে, ওইটা সেট করে দেওয়া হয়েছে, প্রিভিয়াস স্টুডেন্ট হিসাবে ডিসকাউন্টটা পাইছে যারা আমাদের ব্যাচে অলরেডি একবার ছিল, তারা প্রত্যাবর্তন তিনে ছিল, আবার চারে ভর্তি হবে, তো এদেরকেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে তোমাদের প্রতি রিকোয়েস্ট যে ডেডিকেটেড থাকতে পারলে ফিজিক্স হান্টার্সকে বিশ্বাস করে এই কোর্সটা এনরোল করে দেখতে পারো। আর ভাই আমি নিজে নিজে প্রিপারেশন নেবো, তুমি নিজে নিজে প্রিপারেশন নিতে পারো। একা আমি নিজে সেকেন্ড টাইম দিছি, আমি রাজশাহীতে এক বছর ভর্তি থাইকা ওইখানে সেকেন্ড টাইম করছি একা একা, আমার চান্স হয়েছে বেশ কয়েকটা জায়গাতেই। তো তুমি যদি আর্থিক সমস্যা থাকে নিজেও প্রিপারেশন নিতে পারো। আমাদের কোর্স কিনলেই চান্স পাবা এরকম না, একটা কলেজের সবাই এ প্লাস পায় না, একটা কোর্সের সবাই চান্স পায় না। দেখবা যে চান্স প্রাপ্তির সংখ্যার চাইতে না প্রাপ্তির সংখ্যাটাই বেশি, কিন্তু তোমাকে পাইতে হবে, এটা তোমার টার্গেট যে আমি এই কোর্স থেকে যদি একশো জন চান্স পাই আমি ওই একশো জনের একজন হবো, এটা তোমার টার্গেট থাকবে, তাইলে তুমি বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। হয়তো বুঝাইতে পারছি। ভরসা থাকলে, নিজের ভাই মনে করলে, গাইডলাইনটা যদি ফলো করতেছো, সেকেন্ড টাইমারদের মেইনলি গাইডলাইনটাই দরকার। অনেক কিছু পড়ছই, সব কিছু আর নতুন করে একদম, হ্যাঁ কিছু স্টুডেন্ট থাকবে যাদের শূন্য থেকে পড়তে হবে, আমরা শূন্য থেকেই পড়াবো, বাট ক্লাস এক্সাম তো সবাই পড়ায়, সমানভাবেই পড়ায়, কিন্তু গাইডলাইনটা একদম শুরু থেকে নয় মাস দশ মাস তোমাকে লাস্ট মান্থ পর্যন্ত গাইডলাইনটা সবাই দিবে না। তো একদম নয় মাস দশ মাসের একটা কোর্সে তুমি অ্যাড হইতেছো, এটা তুমি মাথায় রাখবা যে নয় দশ মাসই তোমাকে সমানভাবে সাপোর্টটা যাতে দিতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে হচ্ছে কোর্সে এনরোল করে ফেলো ইনশাআল্লাহ। দেখো এই যে আমি যদি ব্রাউজ করি এখন একশো একাত্তর থেকে দেখবা যে আরও বাইরে গেছে, মানে মোটামুটি এই যে বাহাত্তর হয়ে গেছে। এটা রাত হয়েছে যেহেতু, কালকে অনেকে অ্যাডমিট হবে আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।